আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি আসলে অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত শোককর। ভারত জুড়ে পুরো মুসলিমদের উপর চালানো হচ্ছে অত্যাচার, ভেঙে দেওয়া হচ্ছে মসজিদ, বন্ধ করে দেওয়া হচ্ছে মাদ্রাসা। কেন এগুলো হচ্ছে? কেন মুসলিমদের উপর এভাবে অত্যাচার করা হচ্ছে?
সাতটিরও বেশি মাদ্রাসা বন্ধ করে দিয়েছে একদিনেই। এছাড়া অনেক মসজিদে ভাঙচুর হয়েছে।
ভারতীয় সংবাদ মাধ্যম the Hindustan নিউজের তথ্য অনুযায়ী আজকের দিনেই সাতটি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে। মাদ্রাসা বন্ধ করে অজুহাত দেখানো হচ্ছে যে মাদ্রাসাগুলোর বৈধ কোনো লাইসেন্স নাই। ইসলামের এই নির্যাতনের বিরুদ্ধে আমাদের সবাইকে একসাথে রুখে দাঁড়ানো উচিত এবং বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ জানানো উচিত।